ভাইরাসটা তো অনেক ভয় পাই। হ্যাঁ, ভাইরাস ব্যাপারটা শুনলেই কেমন যেন একটা আতঙ্ক সৃষ্টি হয় মনের মাঝে।
করোনায় তো অনেক আসলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেকে হারিয়েছি।
আমি যেমন আমার হাজব্যান্ডটা তো আমি করোনায় হারিয়েছি, শরীফুদ্দিন খান দীপু। আমার husband film producer and say film producer হিসেবে সেকেন্ড ডে ইয়েতে ছিল, আপনার ডে কি কি বলে প্রেসিডেন্টের পরের ইয়েটা ছিল আর কি। সে খুব ভালো কাজ করেছে ফিল্মের জন্য, ফিল্ম ইন্ডাস্ট্রি এই ফিল্ম ক্লাবের জন্য অনেক কিছু করেছে। এখন তো আমার হাজব্যান্ড করোনাতেই মারা গেল, 2004 বছর হয়ে গেল প্রায়। আসলে আমরা যেমন করোনায় হারিয়েছি বাবা মা, ভাই বোন, অনেকেই হারিয়েছে তার প্রিয়জনকে। আমরা মনে করি এই করোনা ভাইরাসটা যেন আর আমাদের মাঝে না আসে।
নতুন ভাইরাস বলতে আমরা বাঙালিরা অনেক শক্তিশালী, যাকে বলে ভাতে মাছে বাঙালি। দেখেন না, আমাদের বাঙালিকে কিন্তু অতটা করোনা ইফেক্ট করতে পারেনি, তাই না? এবং আমার ধারণা এই ভাইরাসটা আমাদের ওভাবে ইফেক্ট করতে পারবে না, কারণ কি যে আমাদের দেশে মানুষজন যত যাই হোক শারীরিক দিক থেকে অনেক ফিট।
সম্বন্ধে জানেন কিনা?
না, ভাইরাস যেহেতু আল্লাহ উপর আল্লাহ একজন আছে, ভাইরাস এটা তো আমাদের ২ বছর কেটেই গেছে, অনেক দিন, অনেক বছর আগে চলে গেছে। এখন যেহেতু আবার আসছে, আমরা সবাই একটা কথাই বলবো যে সবাই সতর্কভাবে চলাফেরা করুক। ঠান্ডাটা আছে, ঠান্ডার জন্যই তো এটা হয় বেসিক্যালি। এটা ঠান্ডাটা সবাই একটু এড়াই চলুক, বাট গরমে থাকুক, সব কিছু নিয়েই সবাই যেন ভালো থাকে, সুস্থ কামনা করি সবার। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আমি যেন একটু মিডিয়াতে যেহেতু আছি, সবাই একটু পরিচিত তো একটু আছে যে নাটকে আছি, আমার জন্য সবাই দোয়া করবেন আপনারা। আর যারা যারা
ভাইয়া, করোনা আমার লাইফটা শেষ করে দিয়েছে এক প্রকার। কারণ কি যে করোনার সময় আমি আপনাকে বলেছি আমার মাহানুর ডিজিটাল টেকনোলজি বলে আমার একটা কোম্পানি ছিল, যেটাতে আমার মোবাইল এবং মোবাইলের পার্টসপতি চায়না থেকে পুরোটা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ চলতো। আমার ওখানে ইম্পোর্ট হতো এবং আমি সারা বাংলাদেশে এটা হোলসেল করতাম, রিটেল না হোলসেল করতাম। এবং আমার করোনার টাইমে আমার 500 মোবাইল এবং আপনার 19,000 মেমোরি কার্ড সহ অনেক এক্সেসরিজ আমার বাই ইয়ারে আসতো সিএনডেপের মাধ্যমে, সেটা আমার বন্ধ হয়ে গিয়েছিল এবং সেই জিনিসটা আমি এখনও পাই নাই ভাইয়া। আমার ওইখানে 25 থেকে 30 লাখ টাকা আমি ওখানে ধরা খেয়ে গেছি, যেটা বাংলাদেশে আমি যদি সেল করতে পারতাম আমার আধা কোটি টাকা আমার আসতো। বিশাল বড় করোনায় আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, কিন্তু তারপর আমি পড়ে যাইনি, আমি সাহস করে আবার উঠে দাঁড়িয়ে আবার নতুন করে শুরু করেছি, নতুন উদ্দীপনায়, না আমাকে দাঁড়াতেই হবে, এই টেন্ডেন্সিটা নিয়েই আমার এই পথ চলা। নতুন ভাইরাস বলতে আমরা বাঙালিরা অনেক শক্তিশালী, যাকে বলে ভাতে মাছে বাঙালি। দেখেন না, আমাদের বাঙালিকে কিন্তু অতটা করোনা ইফেক্ট করতে পারেনি, তাই না? এবং আমার ধারণা এই ভাইরাসটা আমাদের ওভাবে ইফেক্ট করতে পারবে না, কারণ কি যে আমাদের দেশে মানুষজন যত যাই হোক শারীরিক দিক থেকে অনেক ফিট, আমি সেটা করোনার সময় দেখেছি। খুব কম সংখ্যক লোকই কিন্তু বাংলাদেশে মারা গেছে। সারা বিশ্বে যেখানে হাজার হাজার কোটি কোটি লোক মারা গেছে, আপনি বাংলাদেশে গণনা করলে দেখতে পাবেন বাংলাদেশে কিন্তু সেভাবে মারা যায়নি। তো সেই তুলনায় এই ভাইরাসটা নিয়ে আমি ভয় পাই না, কারণ প্রোটেকশনের জন্য একটা ব্যবস্থা আছে বাংলাদেশে, এবং প্রোটেকশনের থেকে বড় প্রোটেকশন আমাদের হেলথ প্রোটেকশন। জানি না বাঙালির মধ্যে কী আছে, দামাল ছেলে বলে কথা, দামাল ছেলে মেয়ে বলে কথা, প্রোটেকশন হয়ে যাবে। সামনের ভাইরাসও ওভাবে চলে যাবে, কারণ আমাদের প্রত্যেকটা ভাইরাসে আমরা দেখতে পাই যে এটা চায়না থেকেই হচ্ছে উৎপত্তি, ভাইরাসের উৎপত্তিটা আপনার চায়না থেকে। তো চায়না থেকে উৎপত্তি হওয়ার পরে চায়না থেকে সারা দেশ ঘুরে ঘুরে বাংলাদেশে একজন আসছে জানা গেছে, কিন্তু আসার পরে বাংলাদেশে কিন্তু আপনার প্রোটেকশনের ব্যবস্থাও শুরু হয়ে গেছে অলরেডি। এবং ইনশাল্লাহ আমাদের মনে হয় যে আমরা এটা প্রোটেক্ট করতে পারবো, আমাদের খুব একটা প্রভাব পড়বে না বাঙালিদের উপরে, এটা আমার একটা দৃঢ় বিশ্বাস। কারণ কি জানেন ভাইয়া, সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমরা মুসলমান জাতি, আমাদের ক্ষতি আর বাংলাদেশের উপর ক্ষতি হয় এমন খুব একটা কিন্তু কিছু আমরা দেখতে পাই না। বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, তো সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই অবশ্যই বাঙালি মুক্তি পাবে এই ভাইরাস থেকে। স্বাধীন বাংলাদেশে আমরা বলি ডিজিটাল বাংলাদেশ, কিন্তু আমরা এখনও ডিজিটাল হতে পারিনি ভাইয়া। ডিজিটাল শুধু মনের দিক থেকে বা ডিজিটাল আমাদের ফোনটা হলে হবে না, ডিজিটাল আমাদের সমাজ ব্যবস্থাকেও করতে হবে। আমরা যদি সমাজ ব্যবস্থাকেও ডিজিটাল করতে পারি, তাহলে মনের দিক থেকে এবং সমাজের দিক থেকে আমরা যখন ডিজিটাল হব, তখনই আমরা ডিজিটাল বাংলাদেশ গড়তে পারবো এবং 8-10টা দেশের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো। তা না হলে সম্ভব না, কারণ এখনও পর্যন্ত সমাজের দোহাই দিয়ে আমাদের নারীদের উপর অনেক রকম নির্যাতন চলে, যার জন্য নারীরা অনেক পিছিয়ে আছে। এই পিছিয়ে থাকা নারীগুলোকে যখন আপনি চায়নার মতো, চায়নায় নারীরা কাজ করে না, চায়নার মতো যখন এগিয়ে নিয়ে যেতে যাবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই ডিজিটাল মেন্টালিটি নিয়ে করতে হবে, ডিজিটাল সমাজ নিয়েই করতে হবে, এর বাইরে আপনি কিছুই করতে পারবেন না। ডাক্তার ইউনূস অনেক উন্মুক্ত মনা, উনি সারা বিশ্বের শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়ে আসছেন, তা উনি করবেন আরও ভালো কাজ, উনি আরও ভালো কাজ করবেন। কারণ যারা সরকারে থাকে, যারা সরকারের কাজ করে, সরকারের দায়িত্ব পালন করে, তাদের অনেক দায়িত্ব। তারা চাইবে না যে জনগণ তাদের বিপক্ষে যাক, দেশের উন্নতি যেটা হবে সেটাই তারা করবে। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা যারা মেয়ের নারী উদ্যোক্তা আছেন, তারা যদি কখনো কোনো বিষয়ে আমার মতো ফেলার একবার হয়ে থাকেন, অবশ্যই আপনারা ঘাবড়ে যাবেন না, আপনারা সাহস রাখবেন এবং সাহসের সঙ্গে এগিয়ে যাবেন। তাতে সমাজ বলেন, পরিবার বলেন, পরিজন বলুন, যেই বাধা দিক না কেন, আপনি আপনার দৃঢ় মনোবলতার সঙ্গে এগিয়ে যাবেন, আমার মতো নোবেল বিজয় করতে পারবেন, সরি আমার মতো অ্যাওয়ার্ড পাবেন আপনারা, ঠিক আছে? তো আমি বলতে চাই যে কেউই থাকবে না, ঘরে বাইরে সবাই কাজ করবেন। বাইরে না করতে পারেন সংসার সামলানোর জন্য আপনারা ঘরে অনলাইনে কাজ করবেন। তারপরও আমি বলবো যে নারীদের কাজ করা উচিত, আপনারা কাজ করবেন এবং এগিয়ে যান। আপনারা এগিয়ে গেলে আমাদের দেশটা এগিয়ে যাবে।
আমরা কাজ করতেছি, সবাই যেন সামনে এগিয়ে যেতে পারি, ভালো কাজ করতে পারি, আপনাদের কিছু উপহার দিতে পারি।
ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
হ্যাঁ, অবশ্যই যারা যারা আমার ভক্ত আছেন অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো কিছু দিতে পারি উপহার। আর আমি যে কোনো যেটাই কাজ করেছি আপনাদের জন্য, জানি না ভালো লেগেছে কিনা। আমার চ্যানেলে অসংখ্য নাটক আছে, নোয়াশাল আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ নাটক, এটাই আমি 100 ধারাবাহিক করেছি আমাদের বরিশালের সাব্বির ভাইয়ের। আমার এটা দিয়েই ওঠা, আমি সাব্বির ভাইকে, আর আমার এখানে অভিনয় আছে আমাদের হায়দার ভাই, তারপরে আমাদের রুমি ভাই মারা গিয়েছে, তার জন্য তাকে আর বলার ভাষা নেই, তার জন্য আমার মানে সে অমায়িক একটা লোক ছিল, ভালো মানুষ ছিল, তার সাথে আমার অসংখ্য নাটক আছে, আমি সিরিয়াল অনেক কাজ করেছি। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সামনে আরও কাজ ভালো উপহার দিতে পারি, আমার জন্য অবশ্যই দিব। Thank you so much.
জি, ধন্যবাদ আপনাকে।